Rasel ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই আপনাদের কাছে কি জিপ গাড়ি আছে?
আমার কাছে আজকে অনেকেই জিপ গাড়ি খুঁজতেছে, সাতটা জিপ গাড়ি সহ এলিয়ন, প্রিমিও, এক্সিও, আভেঞ্জা, আরো অনেক গাড়ি দেখাবো।
আচ্ছা চলেন, কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা শুরু করি প্রথমে একটি জিপ গাড়ি দিয়ে, টয়োটা হ্যারিয়ার।
এইটা কত মডেল ভাইয়া?
এইটা মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ,
ওকে, কন্ডিশন কি অবস্থা?
টিপ টপ মিন্ট কন্ডিশনে আছে। থ্রি সিক্সটি ক্যামেরা, সামনে থেকে দেখা যায়, dual projection headlight, H I D projection headlight, body sensor সহ, three sixty camera, leather seat, seat power with big sunroof.
okay, Big sunroof এটার মধ্যে। ওকে,
পিছন থেকে একটু দেখায় দেন ভাইয়া।
সানরুফটা আসলেই অনেক সুন্দর এবং অনেক বড় ভাইয়া, মানে মিনিমাম দুজন তো দাঁড়াতে পারবে।
হ্যাঁ, এবং এটার back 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 boot, back ট্রাঙ্কও পাওয়ার। হ্যাঁ, যারা একটু লাক্সারিয়াস টাইপের জিপ চাচ্ছে, হ্যারিয়ার তাদের প্রথম পছন্দ। হ্যারিয়ার নিয়ে নতুন করে বলার কিছু নাই, নতুন কিছু নতুন করে ইন্ট্রোডিউস করানোর কিছু নাই। মডেল আঠারো, রেজিস্ট্রেশন একুশ, ফার্স্ট পার্টি, তেলের গাড়ি।
এটা প্রাইস কি যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস আস্কিং প্রাইস ষাট লক্ষ টাকা।
আচ্ছা, আমরা এর পরে গাড়িতে চলে যাচ্ছি। এখানে একটা নোয়া দেখতে পাচ্ছি।
এরপরে আমরা একটি নোহা দেখাবো, দুই হাজার বিশ মডেল, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা মাসিক কিস্তিতে এই গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
এইটার রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের তিন মাস, গাড়ির বয়স এখনো এক বছর হয় নাই।
আচ্ছা, এটার কি অবস্থা? কালার কি এটা? ব্ল্যাক।
এটা ব্ল্যাক কালার, সামনে থেকে দেখায় দেন, গাড়ির যা কিছু আছে, বাংলাদেশে একটা নাট এখনো খোলা হয় নাই, সব অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
বডি সেন্সার সহ, H I D projection headlight, emergency brake, leather seat, দুইটা ডোরই পাওয়ার, হ্যাঁ, বডি কিট সহ, বডি কিট সহ, W X B rim, black interior, captain seat,
দুইটা ডোর পাওয়ার। okay,
original জাপানি মনিটরের সাথে পেয়ে যাবেন। যাদের সেভেন সিট গাড়ি দরকার, যাদের ফ্যামিলি একটু বড় কিন্তু ক্যাশ টাকায় ফুল ক্যাশে গাড়ি কিনতে পারতেছেন না, তাদের জন্য বেস্ট অপশন। আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আমার down payment, forty five thousand টাকা মাসিক কিস্তি।
আচ্ছা, কয়টা কিস্তি দিতে হবে?
এটা পঞ্চাশটা কিস্তি দিতে হবে, দশটা কিস্তি দেওয়া আছে।
ওকে, সো আমরা এখানে একটা প্রিমিও দেখতে পাচ্ছি। এটা কত মডেল ভাইয়া?
জাপান কন্ডিশন প্রিমিও, মডেল ষোলো, রেজিস্ট্রেশন আঠারো, জাপান কন্ডিশন, ষোলো রোল শেপের গাড়ি খুঁজে পাওয়া খুবই রেয়ার।
রাইট, ভিতর কি beige interior?
Beige interior, F E X package.
আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডে যদি দেখি,
ভিতরটা দেখা দেন ভাইয়া, উডেনগুলা দেখেন কি সুন্দর। সিট পাওয়ার, আইডল স্টপ সহ,
সিট পাওয়ার আইডল স্টপ সহ
সিট পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এবং আমরা দেখতে পাচ্ছি একদম অরিজিনাল সিটি রয়েছে।
হ্যাঁ, তেলের গাড়ি।
পেছনের সাইডটা যদি,
অরিজিনাল সিট, অরিজিনাল গ্লাস অবস্থায়।
আচ্ছা তো রাসেল ভাই, এই প্রিমিয়ামের প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই প্রিমিয়র আস্কিং প্রাইস উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা এই প্রিমিয়ামের দাম।
হ্যাঁ,
আচ্ছা, সো এখানে আমি একটা এক্সিও দেখতে পাচ্ছি,
মধ্যবিত্তের নাগালের গাড়ি, মধ্যবিত্তের পছন্দের গাড়ি, এক্সিও দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজিও করা আছে, এলপিজি করা,
এলপিজি কনভার্ট করা। আচ্ছা, আমরা একটু ভিতর সাইডটা একটু দেখি।
সুপার ফ্রেশ মিন্ট কন্ডিশনের Axio, mint beige interior,
okay, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি,
beige interior, L P G করা, মডেল তেরো, রেজিস্ট্রেশন ষোলো, আস্কিং প্রাইস অনলি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, paper up to date.
Okay, so
দুইটা জিপ গাড়ি দেখাবো পঁচিশ হাজার টাকা আয় করেন।
পঁচিশ হাজার টাকা আয় করে দুইটা জিপ গাড়ি।
দুইটা জিপ গাড়ি, দুইটাই তেলের গাড়ি, দুইটাই হোন্ডা ভেজেল তেলের গাড়ি, হোন্ডা ভেজেল তেলের গাড়ি, হাইব্রিড না।
আচ্ছা
একটা এস প্যাকেজ, একটা জেড লেদার প্যাকেজ। যাদের বাজেট একটু কম তাদের জন্য চোদ্দ মডেল, যাদের বাজেট একটু বেশি এবং ফ্রেশ, আরও ফ্রেশ কন্ডিশন নিতে চান, ষোলো মডেলের হোন্ডা ভেজেল।
আচ্ছা, এইটা কত, এটা মডেল কত বললেন ভাইয়া?
এটা চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন বিশ,
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস বিশ লক্ষ আশি হাজার টাকা।
আর এটার?
এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন আঠেরো, এইটার প্রাইস আস্কিং প্রাইস তেইশ লক্ষ বিশ হাজার।
আচ্ছা, আমরা এখানে এলিয়ন দেখতে পাচ্ছি।
আমরা এলিয়ন দেখতে পাচ্ছি, এলিয়নের পাশে ফিল্ডার আছে। ফিল্ডারটা আমার আজকেই ঢুকছে, এখনো ওয়াশ পলিশ হওয়া বাকি। হ্যাঁ, আপনারা যখন নাকি এই এই ভিডিও দেখবেন ওয়াশ পলিশ হয়ে যাবে, অরিজিনাল প্রজেকশন সহ, এসি সফট টাচ এসি সহ, এগারো মডেল ফিল্ডার,
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, মডেল এগারো।
এটার প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার।
আর এলিয়নটার?
এলিয়নটা হচ্ছে মডেল পনেরো, রেজিস্ট্রেশন সতেরো, তেলের গাড়ি, আইডল স্টপ সহ,
আচ্ছা, এটা কি পুশ স্টার্ট তো?
পুশ স্টার্ট, অবশ্যই পুশ স্টার্ট।
এইটা একটু ভিতর সাইডটা একটু দেখতে চাই।
এইটার ইন্টেরিয়রটা দেখায় দেন।
সিট কভার লাগানো, পুশ স্টার্ট।
হ্যাঁ, নিউ শেপের দুই হাজার আঠারো উনিশের এলিয়নের সিট কভার লাগানো।
ওকে, সিলিংটা যদি দেখি, সিলিংটা অনেক ফ্রেশ। রাসেল ভাই, এইটার প্রাইসটা কত যাচ্ছে এলিয়নের?
এটার আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ আশি হাজার।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, এরপরে পিছনেও আরেকটা এলিয়ন আছে, মডেল বারো, রেজিস্ট্রেশন পনেরো, এইটা প্রজেকশন লাইট সহ,
আচ্ছা, প্রজেকশন লাইট সহ এটা। ওকে, কালারটা খুবই চমৎকার। এই কালার এলিয়ন খুবই কম পাওয়া যায় আসলে।
চমৎকার কালার, খুব কম।
ওকে, আমরা একটু ভিতর সাইডটা একটু দেখি। হুম, দেখতেই পাচ্ছি। এটা কি, এটা কি তেলে ব্যবহার করা?
বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, first party, smart card, papers up to date.
আস্কিং প্রাইস অনলি তেইশ লক্ষ তিরিশ হাজার টাকা। চারোটা চাকার রিম সহ নতুন অবস্থায়, ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
ওকে, এখানে এক্সিও দেখতে পাচ্ছি, এটা কত মডেল ভাইয়া?
এটা দশের মডেল, রেজিস্ট্রেশন ষোলো, body sensor, projection light, A C, soft touch.
Okay,
আপনি এক্সিওর মধ্যে এই গ্রেডের গাড়ি কম খুঁজে পাওয়া যায়। প্রজেকশন লাইট আছে, এসি টাচ আছে, হলুদ কালার উডেন খুব কম পাবেন।
আচ্ছা, না আসলে
এই বেস কালার ইন্টেরিয়ারে হলুদ কালার উডেন ইন্টেরিয়ারটা খুব খুব খুবই সুন্দর লাগে, চমৎকার।
এটা এটা প্রাইস কেমন চাচ্ছেন?
তেলের গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ ষাট হাজার।
এক্সিও কি একটাই আছে?
এক্সিও আরো একটা আমরা নিউ শেপ দেখাইছি, ওল্ড শেপ একটা দেখাইলাম, আরো একটা ওল্ড শেপ আছে পিছনে দেখা দিই। মডেল আট, দুই হাজার আটের তেলের গাড়ি, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। আটের গাড়ি, ভারতের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিলভার কালার,
ওকে, এটা তেলে ব্যবহৃত।
এটা তেলে ব্যবহৃত।
ওকে,
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
আমরা যদি এই পাশ থেকে দেখি, আচ্ছা, সিট কাভার তো লাগানো রয়েছে এটা।
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। হ্যাঁ, এটার সব আপনার আমরা শুধু সাইড টাচ আপ করছি, আদারওয়াইজ ব্যাকলাইট, হেডলাইট, গ্লাস সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, আর এখানে নিশান ঝুঁকি দেখতে পাচ্ছি, এটা মডেল কত?
এটা নিসান ঝুঁকি, মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো, তেলের গাড়ি, ওই যে সেম ভেজেলের মতো পঁচিশ হাজার টাকা একর দিয়ে জিপ গাড়ি চালাবেন।
আচ্ছা, এটা একটু ভিতর সাইডটা দেখি।
তিনটা জিপ দেখাইলাম, এই যে একটা চারটা, আরো ছয়টা জিপ দেখাবো ওই পাশে।
আচ্ছা, আমরা এটা এটা একটু ভিতর সাইডটা একটু দেখি।
হ্যাঁ, ভিতরটা দেখা দেই, পুশ স্টার্ট, রেড কালারের লুকেটিভ, অরিজিনাল ফেব্রিক সিটে আছে।
ওকে, সো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ নব্বই, চোদ্দ লক্ষ নব্বই।
চোদ্দ লক্ষ নব্বই। ওকে, আমরা একটা র্যাভ ফোর দেখতে পাচ্ছি, এই পাশে দুটা গাড়ি দেখে এই রোটা শেষ করি।
বাংলাদেশের বেস্ট র্যাভ ফোর, বাংলাদেশের, not only ঢাকার, বাংলাদেশের বেস্ট র্যাভ ফোর। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
আপনি চ্যালেঞ্জ করছেন, কারণটা কি ভাই?
আপনি ডান পাশে এসে দেখায় দেন, আপনি এই চেসিস কোডালা র্যাভ ফোর খুব খুব লিমিটেড খুঁজে পাবেন এবং এরকম মিন্ট কন্ডিশনে একটা র্যাভ ফোর খুব কম আছে।
এটা মডেল কত? চারের।
এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, বাম্পার লাগানো আছে, সিট কাভার লাগানো আছে, ready to buy and drive. কিনবেন, বের করবেন, চালাবেন, এক্সট্রা এক টাকার খরচ নাই।
ওকে, সো
মডেল চার, রেজিস্ট্রেশন নয়, আস্কিং প্রাইস অনলি পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
এইটা আর এইটা,
এইটা হচ্ছে হেভি মেশিন, যাদের নাকি দেশ গ্রামে মফস্বলে রাস্তা ভালো না, ছোট গাড়ি নিয়ে ঢুকতে গেলে গাড়িতে ভেজে যায়, তাদের জন্য এটা বেস্ট হবে। সানরুফ সহ একটা heavy machine, heavy machine, big big heavy machine.
আচ্ছা,
মডেল ছয়, রেজিস্ট্রেশন সাত, সানরুফ সহ, লেদার সিট।
একটু ভেতর সাইড, একটু ভেতর সাইডটা দেখাবেন?
হ্যাঁ অবশ্যই লেদার সিট অরিজিনাল অবস্থায় আছে। কাস্টমার যদি দেখে বলে আমি সিট কভার করে দিব।
আচ্ছা, আপনি সিট কভার করে দিবেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
তেলের গাড়ি, হ্যাঁ এটাও তেলের গাড়ি। এটার আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ওকে,
দুইটা দেখাইলাম, তিনটা দেখাইলাম, পাঁচটা, আরো চারটা জিপ দেখাবো।
আচ্ছা।
বাম পাশে দুইটা ভেজেল দেখাইছি, এস গ্রেড জেড প্যাকেজ, আরেকটা দেখাবো আর এস প্যাকেজ। বাম পাশের ভেজেলটা আর এস প্যাকেজ, মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, ব্র্যান্ড নিউ আসছে, এটা ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ আসছে। আচ্ছা, এটা কোন প্যাকেজের গাড়ি বললেন?
এটা R S package, highest grade, ভেজেলের সবচেয়ে হাইয়েস্ট গ্রেড।
R S package. Okay, আমরা
আর এস প্যাকেজ খুঁজে পাবেন না, খুব কম পাবেন। টিপটনিক গিয়ার, লেদার সিট,
ভাইয়া এটা প্রায়
চারোটা চাকা অরিজিনাল হোন্ডার রিম সহ।
আচ্ছা, হোন্ডা রিম সহ।
হ্যাঁ, এটার প্রাইস পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন? আর এইটা র্যাফ, এই এটা হচ্ছে রাশ।
এটা হচ্ছে রাশ, দুই হাজার বাইশ মডেলের রাশ।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সালে এটা?
এটা মডেল বাইশ, রেজিস্ট্রেশনও বাইশ, এগুলো ব্র্যান্ড নিউ আসে, সেভেন সিটার।
আচ্ছা, ওকে,
আয়কর পঁচিশ হাজার, দোনোটা গাড়ির আয়কর পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, ভেজেলও পঁচিশ হাজার, রাশও পঁচিশ হাজার।
রাশের ভিতর সাইডটা দেখতেছি অরিজিনাল সিট,
হ্যাঁ, অরিজিনাল সিট, এটা সব একটা নাটও বাংলাদেশে টাইট দেওয়া হয় নাই। অরিজিনাল সিট, মাইলেজ অনলি এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার। এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস একচল্লিশ লক্ষ বিশ হাজার। আমি এই আমি এই গাড়ি আগে আমাদের রাজনৈতিক সিচুয়েশন খারাপ হওয়ার আগে এই গাড়ি আমি চৌচল্লিশ লক্ষ টাকা বিক্রি করছি, সেম গাড়ি সেম মডেলের।
আচ্ছা,
এখন এটার প্রাইস চাচ্ছি একচল্লিশ লক্ষ বিশ হাজার।
ওকে, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আর আরো দুটো জিপ রয়েছে।
আরো দুইটা জিপ, হ্যাঁ, একটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার রোডেস সেভেন সিটার, এটাও সেভেন সিটার। আর ডান পাশে আছে নিশান এক্সট্রাইল হাইব্রিড দুই হাজার ষোলো মডেলের, with sunroof, with leather seat, with three sixty camera, with back boot power.
এটা সেভেন সিটার। Okay, so এটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এইটার প্রাইস চাচ্ছি আমি সাতাইশ লক্ষ তিরিশ, এইটার প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ।
আর এইটার এর মধ্যে একজন লিখেছে অ্যাভেঞ্জার কি আপনার কাছে আছে?
অবশ্যই অ্যাভেঞ্জা আছে, আসেন দেখায় দেই। অ্যাভেঞ্জা পাবেন হচ্ছে যাদের ফ্যামিলি পাঁচ থেকে ছয় জনের প্রাইভেট হকারে হচ্ছে না, তাদের জন্য বেস্ট হবে। অ্যাভেঞ্জা দেখাবো, অ্যাভেঞ্জার সাথে একটা private car ও দেখায় দিব, একটা সেডান কার দেখায় দিব, বাজেট ফ্রেন্ডলি সেডান, ব্ল্যাক কালারের অ্যাভেঞ্জা, মডেল দশ, রেজিস্ট্রেশন এগারো, বেজ ইন্টেরিয়ার পনেরোশো সিসি অ্যাভেঞ্জা, এটা পনেরোশো সিসি, তেরোশো না পনেরোশো, পনেরোশো।
এটা পনেরোশো। ওকে, আমরা একটু ভিতর সাইড একটু দেখতে চাই।
হ্যাঁ, ভিতরটা দেখায় দেন।
অ্যাভেঞ্জার তো অনেকে পনেরোশো বলে না, তেরোশো সিসি বলে না,
হ্যাঁ, এটা পনেরোশো সিসি, পনেরোশো C C, seven seater, proper seven seater এবং এলপিজি করা, অরিজিনাল সিট আছে।
অরিজিনাল সিটটা রয়েছে। আচ্ছা,
এবং এটা ডুয়েল এসি ভেন্ট, তো এসির চমৎকার, মারাত্মক।
হুম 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 সো এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এইটা?
এটা হচ্ছে হুন্ডাই এসএন ব্লু, সানরুফ সহ, এক্স করোলার দামে পাবেন এটা। মডেল কিন্তু এক্স করোলার মতো চার পাঁচ না, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন তেরো।
ওকে, তেরো। এটার ভেতর সাইড একটু দেখি।
এটার ইন্টেরিয়রটা দেখা দেন, অরিজিনাল সিট অবস্থায় আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, লাক্সারিয়াস।
ওকে, সো আমরা এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটার মতো। রাসেল ভাই, অনেকেই আমাদেরকে দেখছে, সো এইটার প্রাইসটা তাদের উদ্দেশ্যে কত বলবেন বলেন?
এইটার আস্কিং প্রাইস অনলি সাড়ে তেরো লক্ষ টাকা, সাড়ে তেরো লক্ষ, সাড়ে চোদ্দ লক্ষ।
সাড়ে তেরো লক্ষ। রাসেল ভাই, এই মুহূর্তে যারা দেখছে তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই হাতিরঝিল কুনিপাড়া বাস স্ট্যান্ড। আপনারা যারা নাকি বেগুনবাড়ি থেকে আসবেন বা এফডিসি গেট দিয়ে হাতিরঝিলে ঢুকবেন, ঠিক হাতিরঝিলের তিন নম্বর বাস কাউন্টার, একেবারে বাস কাউন্টার থেকে নামলেই ভাই দেখাই দেন, কাউন্টারের থেকে ঠিক পাশেই আমার শোরুম চোখে পড়বে।
ওকে রাসেল ভাই, এখন রাত বাজে প্রায় একটার মতো, অনেকে আমাদেরকে দেখছে, সো আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান একটু বলতে পারেন, কারণ অনেকে লিখেছে যে আপনাদের গাড়িগুলো ফ্রেশ। সো গুগল ম্যাপে যদি তারা খুঁজতে চায় গুগল ম্যাপে পাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি গুগল ম্যাপে তোহা কারভি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমার শোরুম, চলে আসতে পারবেন।
আর রাসেল ভাই, আপনার কাছে আপকামিং গাড়ি কি কি রয়েছে?
আমার কাছে আরো দুইটা প্রিমিও আসবে, এলিয়ন আসবে, আমাদের লাইনে গাড়ি থাকেই। আপনারা আপনাদের যার যেই গাড়ি দরকার ফোন দেন, কোয়ারিজ নেন, বা আপনাদের যদি আমাদের আজকে যে গাড়িগুলো দেখলেন এগুলোর মধ্যে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, চলে আসুন, সরাসরি এসে দেখেন, না দেখলে গাড়িগুলো বুঝবেন না। এবং আমার প্রত্যেকটা গাড়িতে ছয় মাসের ফ্রি সার্ভিসিং, ছয় মাসের ফ্রি সার্ভিসিং ফ্রি প্রত্যেকটা গাড়িতে, যেটাই নেন,
আচ্ছা, যদি কেউ চেক করে নিতে অ্যানালাইজিং সেন্টারে চেক করতে চায়
যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেন। আমি বলবো আপনারা মিস্ত্রির সাথে নিয়ে না নিয়ে এসে অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেন, এটা আরো বেটার।
আপনাদের কোনো সমস্যা? আচ্ছা, আপনার এই পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক রাত হয়ে গেছে, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।